মাসখানেক ধরে Star Jalsha য় প্রোমো দেখানো হচ্ছে মিলন হবে কতদিনের। তারপরই প্রোমো দেখানো হলো প্রফেসর বিদ্যা ব্যানার্জি। দুটো ধারাবাহিকই প্রাইম টাইমে আসার সম্ভাবনা ছিল। সাড়ে আটটার সময় শুরু হয়েছিল রাজরাজেশ্বরী রানী ভবানী। কয়েক সপ্তাহ টিআরপি কম থাকায় আচমকা জলসা থেকে সরিয়ে দেওয়া হয় তাকে। সেই জায়গায় আনলো প্রফেসর বিদ্যা ব্যানার্জিকে। আবারও তৃতীয় স্থান অধিকার করল রানী ভবানী। এবার দেখা যাক সময় পরিবর্তন করে টিআরপির পরিবর্তন হয় কিনা। জলসার অনুরাগীরা অপেক্ষা করছিলেন মিলন হবে কতদিনের জন্য। অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্টের গাঁটছড়ায় গৌরব এবং সোলাঙ্কির জুটি দর্শকদের আচ্ছন্ন করে রেখেছিল। খড়ি ঋদ্ধির জুটি তাদের ঘরের লোক হয়ে উঠেছিল। সোলাঙ্কি ধারাবাহিক থেকে সরে যাওয়ায় সিরিয়ালের গ্রাফও নেমে গেছিল। একটা জুটি জনপ্রিয় হলে সেই জুটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন দর্শক। অবশেষে সময় ঘোষণা করল কর্তৃপক্ষ। পয়লা ডিসেম্বর থেকে সাড়ে নটায় দেখা যাবে জনপ্রিয় জুটিকে। দু হাজার বাইশে শুরু হয়েছিল অনুরাগের ছোঁয়া। টানা এত বছর জলসার সময় দখল করে রেখেছিল সূর্যদীপা। মাত্র কয়েক মাস আগেই তাদের দ্বিতীয় অধ্যায় আরম্ভ হয়েছিল। স্বস্তিকা দত্ত ছাড়া বাকি সবই নতুন মুখ। দিব্যজ্যোতি অনুরাগের ছোঁয়া থেকে সরে গিয়ে নায়ক হয়েছিলেন রাহুল মজুমদার। গল্প দেখে অনেকেই ভাবছেন এখনই ফুরোবে না কাহিনী, তাহলে কি সময় বদলাবে? অনেকদিন ধরেই গুঞ্জন ছিল শেষ হয়ে যাবে শুভ বিবাহ, তাহলে কি সেই জায়গায় চলে যাবে অনুরাগের ছোঁয়া? ধারাবাহিক শেষ হবে নাকি নতুন সময়ে চলে যাবে সেই নিয়েই সৃষ্টি হয়েছে ধোঁয়াশা।